আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের আমাদের আরও একটি অটো ম্যানুয়াল মেশিন, একই মেশিনই অটো এবং ম্যানুয়াল উভয় কাজ করা যাবে। সিলিং ফ্যানের কয়েল বাঁধায় এই মেশিন কিন্তু ডেলিভারি যাবে। তো এটা ডেলিভারি যাবে কুমিল্লা, কুমিল্লা মহানগর। তো আমরা এখনই আপনাকে এই মেশিনটা আজকে পাঠিয়ে দেওয়ার আগে আমরা আপনাকে কিছু চেক করে দেখাবো, আপনাদেরকেও দেখাবো এবং আমিও দেখব যে আমাদের কয়েলটা বাধাই করা যায় কিনা। এবং আমরা কিন্তু পাশাপাশি কয়েল বাধাই করব। এটা একটু অটো মেশিন এবং ম্যানুয়াল মেশিন একসাথে কাজ করা যায়। এটা অটো ম্যানুয়াল উভয় কাজ করা যায়। কারেন্ট থাকলেও কাজ করতে পারবেন, কারেন্ট চলে গেলেও আপনি কাজ করতে পারবেন ম্যানুয়াল হিসাবে। এখানে দুইটা কাউন্টার মিটার দেওয়া আছে, একটি বিদ্যুতের জন্য এসি কাউন্টার মিটার, একটি বিদ্যুৎ চলে গেলে ম্যানুয়ালের জন্য ডিসি কাউন্টার মিটার। অতএব আপনি উভয় কাউন্টার মিটার দিয়ে আপনি সার্বক্ষণিক কাজ করতে পারবেন, আপনার কাজ বন্ধ থাকবে না। তো এই মেশিনটি আমাদের একটি ছাব্বিশ সালের নতুন মডেল, আপডেট মডেল। তো আমরা আপনাদেরকে এখন পাশাপাশি কয়েল বাধাই করে দেখাবো অটোতে যে আমাদের কয়েলটা বাধাই হয় কিনা, পাশাপাশি বাধাই হয় কিনা এবং তার ছেড়ে কিনা। আপনারা কিন্তু দেখবেন, আপনারা বারবার প্রশ্ন করেন এবং আপনাদের ভয় থাকে যে মেশিনে তার ছেড়বে কিনা। আমরা গ্যারান্টি সহকারে বলে থাকি আমাদের কোনো মেশিন ইনশাল্লাহ তার ছেড়ে না। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো। আমরা কিন্তু তিনশো পেজ দেবো। আমরা ইতিমধ্যে দশ পেজ দিয়ে নিয়েছি হাত দিয়ে, কারণ হাত দিয়ে প্রথম বোঝা যায়, বোঝার জন্য যে এগুলো সব ঠিকঠাক আছে কিনা, এই জন্য এইভাবে আমি কিন্তু প্যাচ দিয়ে নিয়েছি, এই যে বারো প্যাচ। তো আমি এখন মোটর দেবো এবং আপনারা দেখবেন যে আমার সব ঠিকঠাক হয় কিনা। তো আসুন আমরা মোটর দিই এবং আমরা এটা প্রথম সোজা ঘোরাবো। সোজা ঘোরানোর জন্য কিন্তু এই সুইচটা প্রথমে উপরে রাখতে হবে। এটা উপরে রাখলে সোজা ঘুরবে, নিচে নিলে উল্টা ঘুরবে। এটা মাঝখানে বন্ধ, উপরে সোজা, আর যখন নিচে করবেন তখন কিন্তু উল্টা ঘুরবে। আর এটা মোটর অন অফ। তো মোটর দিচ্ছি, আমার কিন্তু মোটর ঘোরা শুরু হয়ে গেছে। তো এখন দেখা যাক যে আমার তিনশো প্যাচ কেমন হয়। আমি আপনাদেরকে দেখাবো যে পাশাপাশি কয়েল বাধাই করে একবারও আমার তার কাটে কিনা, তার ছেড়ে কিনা। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আমাদের মেশিনে একবারও তার কাটবে না ইনশাল্লাহ, তার বাঁধবে না, তার ছেড়বে না। এরকম ফিনিশিং সহকারে আমাদের প্রত্যেকটা মেশিন দিয়ে আপনি কয়েল বাধাই করতে পারবেন এবং তিনশো পেজ হওয়ার পরে মেশিনটা অটো বন্ধ হয়ে যাবে। এবং আপনাদেরকে দেখাবো যে আমাদের কয়েলগুলো কেমন হয়, আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন বন্ধ হয়ে গেছে, কিন্তু তিনশো পেজ হয়েছে, মোটর বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন কয়েলটা ছাড়াই দেখাবো যে পাশাপাশি কয়েল বাধাই কেমন হয়েছে। তো আসুন আমরা প্রথমেই আপনাদেরকে আগে কয়েলটা ছাড়াই দেখাই। আর এটা আমরা এখন বন্ধ রাখবো সব কিছু কন্ট্রোল প্যানেল। তো দেখেন আমরা কিন্তু এখন এটা ছাড়াচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে পাশাপাশি কয়েল বাধাই করলাম, দেখেন একবারও কিন্তু তার কাটিনি, তার ছেড়েনি। এবং দেখেন যে কত সুন্দরভাবে ফিনিশিং সহকারে কিন্তু কয়েলটি বাধাই হয়েছে এবং কি ফাইন টাইট আছে। এবং দেখেন এপাশে পর্যাপ্ত জায়গা আছে, আপনি পরবর্তী কয়েল বাধাই করার জন্য কোনো সমস্যা নেই। এবং দেখেন একদম গোড়ার থেকে যে এ মাথার থেকে এ মাথা পর্যন্ত প্রত্যেকটা কিন্তু সমস্ত জায়গায় কিন্তু তার পড়ছে, এক জায়গায় পড়ে না। আপনারা অনেকে বলেন যে ভাই এই মেশিন থেকে এক জায়গায় পড়বে না, এক জায়গায় পড়বে না। দেখেন একদম এই মাথার থেকে মাথা পর্যন্ত ফিনিশিং সহকারে সব জায়গায় সমান তার পড়বে ইনশাল্লাহ। এইভাবে ফিনিশিং সহকারে কিন্তু আমাদের প্রত্যেকটা মেশিন দিয়ে আপনি কয়েল বাধাই করতে পারবেন। তো আমরা কিন্তু এই মেশিনটা দিয়েও আপনাকে কয়েল বাধাই করে দেখালাম, অটো ম্যানুয়াল মেশিন দিয়ে পাশাপাশি কয়েল বাধাই করে।
আর এই মেশিন কিন্তু অবশ্যই অটো এবং ম্যানুয়াল একসাথে করা আছে। এটা আপনি বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে। আর যখন আপনার বিদ্যুৎ চলে যাবে, বিদ্যুৎ থাকবে না, তখন আপনি কি করবেন, এই বেলটা পাল্টাই দেবেন। এই যে এই বেলটা পাল্টাই এই পুলিতে আমরা আরেকটা বেল দেবো, এই পুলিতে সেই বেলটা লাগাবেন। লাগানোর পর দিয়ে আপনি তখন কিন্তু এই মিটারটা অন করবেন। এই যে এই মিটারটা যদি আপনি এক সেকেন্ড চেপে ধরে রাখেন, দেখেন এই মিটারটা কিন্তু অন হয়ে যায়। এখন তখন আপনি এইটা দিয়ে পেঁচাবেন, এই মিটারে কাজ করবেন এবং আপনি এই মিটার এই মিটার দিয়ে, এই কাউন্টার মিটার দিয়ে কিন্তু আপনি হাত দিয়ে পেঁচাবেন, আপনার কিন্তু কাজ বন্ধ থাকবে না। এইভাবে অটো ম্যানুয়াল একসাথে হওয়ার কারণে আপনার বিদ্যুৎ চলে গেলেও বা বিদ্যুৎ না থাকলেও কিন্তু আপনি এই মেশিনটি চালাতে পারবেন এবং আপনার বসে থাকা লাগবে না। তো এইভাবেই সারা বাংলাদেশে আমাদের এই মেশিনগুলো ডেলিভারি যায়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আজই আপনার অর্ডারটি কনফার্ম করে আমাদেরকে সময় দেবেন, আমরা ইনশাল্লাহ আপনার মেশিনটি ডেলিভারি করব। আসসালামু আলাইকুম।